আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আস সুন্নাহ দাওয়াখানা ও আস সুন্নাহ ন্যাচারাল ফুড প্রোডাক্টের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আমাদের প্রোডাক্টগুলো নিয়ে যারা পাইকারি বা খুচরা সেল করতেছেন, অনেকে আপনারা বিভিন্ন সময় আমাদেরকে জিজ্ঞাসা করেন যে ওস্তাদ যে এটা কিভাবে ব্যবহার করবে, এটার কার্যকারিতা কি। বিশেষ করে সিহা পাউডারটা আলহামদুলিল্লাহ অনেক চলছে, আপনারা অনেক সেল করেন। এই জন্য অনেক সময় আপনারা অনেক 800 প্লাস সদস্য আমাকে জিজ্ঞাসা করেন। এখন প্রত্যেককে একটা একটা করে বা একবার করে মুখে বলাটা অনেক কষ্টকর, এই জন্য আমরা ইউটিউবে ভিডিও দিয়ে দিচ্ছি যাতে করে এখান থেকে আপনারা এই সম্পর্কে ধারণা নিতে পারেন। এটা সিহা পাউডার। সিহা পাউডার মূলত কয়েকটি এর উপরে কাজ করে। স্বাস্থ্যহীনতা, যাদের স্বাস্থ্যহীনতার সমস্যা দেখা দিয়েছে, রুচি কম, এরপরে ক্ষুধামন্দা, মানে ক্ষুধা লাগেই না, ক্ষুধামন্দা, এই সকল সমস্যার জন্য কিন্তু এই সিহা পাউডারটা অনেক কার্যকারী। বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে এটা খুবই কার্যকারী হবে। অনেক মেয়েদের 12 বছর থেকে 15 বছর বয়স হলে বা 16 বছর বয়স হলে তাদের খাবার রুচি কমে যায়, খেতে চায় না, শরীরটা একবার ভেঙে পড়ে, বিয়ে দিতে পরবর্তীতে সমস্যা দেখা দেয়, তাদের জন্য এটা আলহামদুলিল্লাহ অনেক কার্যকারী। এই জন্য তাদের ক্ষেত্রে এটা ব্যবহার করতে পারবেন। আবার স্বাদ বলতে যেহেতু যারা স্বাস্থ্য কমে গেছে এর মূল একটা কারণ হলো তারা খাবার খাইতে পারে না। খাবার খেতে গেলেই দেখা যায় তাদের সমস্যাগুলো দেখা দেয়, মানে খাবারের রুচিহীনতা, রুচি কম, মানে খাবার খাইতে ভালো লাগে না, স্বাদ লাগে না, এই সমস্যার জন্যই যেহেতু তাদের স্বাস্থ্য কমে যাচ্ছে, সেক্ষেত্রে সেদিকে আমরা লক্ষ্য রেখে এটা স্বাদ একটু ভালো করার চেষ্টা করেছি যাতে করে তারা সবাই খেতে পারে। বিশেষ করে মেয়েরা সবকিছু খাইতে পারবে না, ভেষজ ন্যাচারাল হলেও ভেষজ জাতীয় জিনিসগুলো তারা খাইতে পারবে না। এই জন্য এটাকে আমরা মিষ্টি জাতীয় করেছি যাতে করে প্রত্যেকে এটা সেবন করতে পারে বা খাইতে পারে। এটা খাওয়ার নিয়ম হলো রাত্রিতে আধা চামচ পরিমাণ পাউডার এখান থেকে নেবেন, নিয়ে আধা গ্লাস পানির মধ্যে সুন্দর করে মিক্স করে খেয়ে ফেলবেন খাবারের পরে। এভাবে যদি আপনারা একটা ফাইল কন্টিনিউ করেন আলহামদুলিল্লাহ অনেক রেজাল্ট চলে আসবে। এরপরে স্থায়িত্বের জন্য আপনারা 3 ফাইল কন্টিনিউ করবেন। আর যাদের শারীরিক দুর্বলতা রয়েছে, রুচি তো পাশাপাশি শরীরে অলসতা বেশি, ক্লান্তি ভাব, একটু অল্পতেই হাঁপিয়ে ওঠেন, হরমোন সমস্যা রয়েছে বা রোগ প্রতিরোধ ক্ষমতা কম, এর সাথে তাদের পুটিং প্লাসটা সেবন করতে পারেন। পুটিং প্লাসটা যদি তাদেরকে এটার সাথে যুক্ত করে দিতে পারেন তাহলে তাদের এই ক্ষেত্রে এই সমস্যাগুলো কিন্তু সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। সব মিলে সিহা পাউডারটা স্বাস্থ্যহীনতা, শরীর দুর্বলতা, রুচিহীনতা, এরপরে ক্ষুধামন্দা, এই কয়েকটা এর উপরে আপনারা প্রয়োগ করবেন, রোগীদেরকে দেবেন। এবং সেবন বিধি হিসাবে আধা চামচ পরিমাণ পাউডার নিয়ে রাত্রিতে খাবারের পরে আধা গ্লাস পানির সাথে মিশিয়ে খাবে। আর এর সাথে পুডিং প্লাস যাদেরকে দিবেন তাদেরকে বলবেন আধা চামচ রাত্রে, আধা চামচ সকালে তারা এটা খাবে, তাহলে তাদের সাস্থ ভালো হবে, রুচি বেড়ে যাবে, পাশাপাশি তাদের যে অলসতা, ক্লান্তি ভাব, এই সমস্যাগুলো কিন্তু দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। আর আমাদের যারা সেলার আছেন অলরেডি আলহামদুলিল্লাহ, আর যারা সেলার হতে চাচ্ছেন নতুন করে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে বা টাইটেলে যে নাম্বার দেওয়া আছে নাম্বারে যোগাযোগ করে আমাদের সেলার হিসেবে কাজ করতে পারবেন। আমরা সারা দেশে সেলার এবং ডিলার নিয়োগ দিচ্ছি, আমাদের সাথে কাজ করে ভালো একটা ইনকাম করতে পারবেন ইনশাআল্লাহ। আর যাদের এটা প্রয়োজন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর পাইকারি রেট জানতে অবশ্যই আমার সাথে পার্সোনাল যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।